চলমান তীব্র তাপপ্রবাহে হাঁসফাঁস করছে সারা দেশ। তবে অপেক্ষার অবসান হতে পারে শিগগিরই। আগামী বারো মে সোমবার থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর প্রভাবে ধীরে ধীরে কমে আসতে পারে তাপপ্রবাহ, স্বস্তি মিলতে পারে আঠারো থেকে উনিশ মের মধ্যে। আজ শনিবার এক পূর্বাভাসে আবহাওয়া অফিস জানিয়েছে, খুলনা ও রাজশাহী বিভাগে তাপপ্রবাহ সবচেয়ে বেশি। সেই সঙ্গে চট্টগ্রাম ও বরিশালেও প্রচণ্ড গরম বইছে, যার প্রভাব পড়ছে ঢাকা সহ অন্যান্য বিভাগেও। তবে আগামীকাল রোববার থেকে শুরু হতে পারে তাপমাত্রা কমার প্রবণতা। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম বলেন, রোববার দিনে এক থেকে তিন ডিগ্রি এবং রাতে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। এরপর সোমবার থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি এবং কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। তিনি আরও জানান, আগামী তেরো মে পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেটে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তী দুই দিন সোম ও মঙ্গলবারও তাপমাত্রা কমার এই প্রবণতা অব্যাহত থাকবে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, কালবৈশাখীর আভাসও রয়েছে, বিশেষ করে উত্তর ও পূর্বাঞ্চলে। এই বৃষ্টিপাত যদি নিয়মিত হয়, তাহলে চলমান তাপপ্রবাহ ধীরে ধীরে প্রশমিত হবে। এদিকে রাস্তাঘাটে গরমে নাজেহাল সাধারণ মানুষ। অনেকেই কাজ বন্ধ রেখে ঘরে থাকতে বাধ্য হচ্ছেন। বিশেষ করে শিশু, বয়স্ক ও অসুস্থদের জন্য এই গরম জীবন ঝুঁকিতে ফেলে দিচ্ছে। তাই বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও স্বস্তির বার্তা নিয়ে এসেছে।